আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড, বড়বাড়ি এলাকা। আড়াই আড়াই পাঁচ কাঠার দুইটা জায়গা আছে, দেখাবো, সঙ্গে থাকেন। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা দুইটা এক ডাবল বৈধ গ্যাস আছে। এই যে এটা হলো আড়াই কাঠা। এই যে লাইজার এই বাড়ির, এটা হলো আড়াই কাঠা এই বাড়ি। আর এই জায়গাটা হইলো আড়াই কাঠা। জায়গাটা রাস্তার সামনে গেছে, দুইটা মিললে পাঁচ কাঠা, হয়তো সাড়ে চার কাঠা সরজমিনে আছে। ওই পাশটা যাচ্ছি, সঙ্গে থাকেন দেখাচ্ছি। এই চারটা দোকান সহ
এই বাড়ির ছবি তুলেছেন নাকি?
বাড়ি জায়গা।
বাড়ি বাড়ি বাড়ির ছবি তোলা কাম হইতো না, এই বাড়ির মনে করেন।
এই যে আড়াই কাঠা আর এই যে বাড়ি। বাড়িটা ঢুকতেছি আমি। বাড়িটার ছাদে আসলাম আমি। তিন চার তলা করা যাবে আর কি, যে রড আছে। বড় বাড়ি এলাকা। এটা আড়াই কাঠা, এটা আড়াই কাঠা। এই যে এই মার্কেট সহ, এই যে জাল দেখতেছেন এটা সহ, এই যে এটা সহ। জমির পরিমাণ পাঁচ কাঠা, এক ডাবল বৈধ গ্যাস আছে। জমির পরিমাণ পাঁচ কাঠা, সরজমিনে আছে সাড়ে চার কাঠা, এক ডাবল বৈধ গ্যাস আছে, চারটা দোকান আছে, সাতটা রুম আছে। মোট বত্রিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসে। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। বড় বাড়ি হাইওয়ে রোড থেকে চার থেকে পাঁচ মিনিট লাগে এই বাড়িটাতে আসলে। বিশ ফিট রোড সামনে দিয়া। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা, ভাড়া পাচ্ছে বত্রিশ হাজার টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।